নমস্কার। এরপরে যেটা আসছে, সব সাধনা, মোড়া সাধনা কিরকম? বেওয়ারিশ যদি কোনো আপনি বডি পেয়ে যান, সেই বডি ছাতির উপরে বসে অমাবস্যা কিংবা পূর্ণিমা রাত্রি 12টার পর চাকামা রেখে বডির মধ্যে বসলেন, তার মন্ত্র আছে, সেই মন্ত্র জপ করতে হবে। জপ করলে তার মধ্যে আপনার যেটা ভূত প্রেত বশ করার জন্যে মদ আর মাংস ব্যবহার করা হয়। যখন সে জপ করতে করতে বডিটা নড়ে উঠবে, তখন কিন্তু সেই সাধকের কোনোরকমভাবে ভয় পাওয়া উচিত নয়। যদি সে ভয় পেয়ে যায় তাহলে তার মৃত্যু ওখানেই, উঠে পড়ে চিরে রক্ত খেয়ে নেবে পুরো, একবারে কলার খোলের মতন চিরে দেবে, দু ঠ্যাং ধরবে চিরে ফেলে দেবে। কারণ সেই বডির মধ্যে সে আত্মাও ঢুকতে পারে, নাহলে অন্য আত্মাও প্রবেশ হতে পারে। সেই ব্যক্তি যে সাধনা করবে তাকে অবশ্যই সাহসী হতে হবে, খুব সাহসী। পেটে বিদ্যা তো অবশ্যই থাকা দরকার, নাহলে সাধনা করতে গিয়ে মৃত্যু হয়ে যাবে। কারণ সে নড়তে নড়তে উঠে বসে পড়বে। এই হাঁটু থেকে কোমর অবধি সাধককে বসতে হবে চাকা বাগড়ি খেয়ে, অবশ্যই একটা কেমনি পরে, কোনো প্যান্ট শার্ট নয়, কিছু নয়, ছোট একটা ধুতি কেমনি পরে পড়তে হবে।
সে নড়তে নড়তে শুয়েছিল, উঠে বসে পড়বে এবং তার চোখে, সাধকের চোখের সঙ্গে পুরো লক্ষ্য থাকবে। সেই বডি চোখ খুলে দেখবে লাল দগদগে চোখ, রক্তের মতো। তার চোখে চোখ মিলিয়ে তার সঙ্গে দেখার কথা বলতে হবে। কথা বলার পরে কিছু তো মন্ত্র আছে, সেই মন্ত্র বলে তবেই জপ করতে হবে। এবং তার দেহ মন্ত্র, তার গোটা দেহ বন্ধ দিবার দরকার। যদি তার সঙ্গী সাথী থাকে সেটা দূরে থাকবে, সামনে নয়। কারণ সাধনাটা হচ্ছে একার জন্যে, সাধনাটা 10-20 জনকে নিয়ে নয়। সাধক কে, গুণী কে? গুণী যার গুণ আছে সে গুণী। সাধককে সে সাধনা করছে, সে কাউকে ভয় পায়নি, সে ভয়কে জয় করেছে। সে ভয়কে জয় করেছে বলে সে সাধনা করতে পারছে। ওই মৃত ব্যক্তির সঙ্গে কথা বলবে, তার যে নিয়ম আছে সে নিয়মের মধ্যে তাকে দিব্যি দিয়ে, তাল্লাক দিয়ে তাকে বশ করতে হবে এবং তাকে যখন সে রাজি হবে, কথা শুনবে, তাকে মদ মাংস মুখের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এক হাতে মদ ঢুকাও, এক হাতে মাংস ঢুকাও সেই মুখের মধ্যে, সে খাবে, রাক্ষসের মতন খাবে। এভাবেই সব সাধনা হয়, এভাবেই মানুষের বডি সাধনা হয়। তবে কাউকে মেরে দিয়ে নয়, মরে যাওয়ার ব্যক্তির নয়।
এই সাধকরা অলৌকিক কাজ করতে পারে, একেই বলে তাল বেতাল সাধনা। রাজা বিক্রমাদিত্য একটা লাশকে নিয়ে হাতে তরোয়ার নিয়ে।